হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে রাত্রিবেলা চিলি চিকেন রান্না হবে, তো চিলি চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে সব কেটে রেখেছি, আর মিক্সিতে আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। তাহলে কি হবে, টমেটোটা ভালো করে চিলি চিকেনের মধ্যে গলে যাবে। আর এখানে আমি মাংসটা লেবুর রস আর ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় এক দেড় ঘন্টা। তারপরে এর মধ্যে একটুখানি ওই যে পেস্টটা করে রেখেছিলাম না, আদা রসুন আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, ওই পেস্টটা অল্প করে দিয়ে দিয়েছি। আর সব মশলা দিয়েছি, অল্প হলুদ, জিরে, গোলমরিচের গুঁড়ো, যা যা মশলা লাগে মাংস করতে সেগুলোই দিয়েছি, কিন্তু পরিমাণটা খুব অল্প। একটা ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আমি চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিয়ে বেশিক্ষণ না, পাঁচ মিনিট মতো রেখে দেবো, দিলে তাহলে আরও ভালো সফট হবে আর ভেতরে সব মশলা নুনটা ঢুকবে। আর হ্যাঁ, আমি কিন্তু চিকেনে যখন পকোড়াটা ভাজলাম একটু নুনও অ্যাড করেছি। আর এখানে দেখো আমার চিকেনটা ভাজা হচ্ছে, আর এখানে কিছু ভাজাও হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর ভাজাটা শেয়ার করিনি, তো এই যে এখন শেয়ার করছি। আর এখানটায় আমি যে পকোড়াগুলো ভেজেছিলাম চিকেনের পকোড়াগুলো, সেখানের মধ্যেই তেলের মধ্যে তেলটা একটু কমিয়ে নিয়েছি, হালকা রসুন দিয়েছি, মানে ওই তিন চারটে কোয়া রসুন দিয়েছি, একটু থেতো করে দিয়েছি, কারণ চিলি চিকেনে দেখবে রসুনের গন্ধটা আসে, ভালো লাগে, রসুনটা মুখে পড়লে খেতে ভালো লাগে। আর এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আমি চিলি চিকেনটা পারতাম না, তো তোমাদের দাদাভাইয়ের বন্ধু, মানে আমাদের সবারই বন্ধু, সে এইটা আমাদের শিখিয়ে দিয়েছে। তো তার বাড়িতে গিয়েছিলাম, সে খাইয়েছিল, খুব ভালো হয়েছিল, সেখান থেকে আমিও শিখে গেছি। তো ভালো লাগে, প্রথমে একবার করেছিলাম, তারপরে এই নিয়ে দ্বিতীয়বার করলাম। আর এই যে সসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সসগুলো তখন শেয়ার মানে শেয়ার করা হয়নি, কারণ একা হাতে করছিলাম তো অত তাড়াতাড়ির মধ্যে করতে পারছিলাম না। তো এই যে সব রকম সস, টমেটো সস, তোমার চিলি সস আর ভিনিগার সস দিয়ে ভালো করে একটা সস বানিয়েছি। তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে সসটা ভালো করে ধুয়ে, মানে সরি গুলে চিলি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, ড্রাই চিলি চিকেন করেছি, খুব একটা মানে গ্রেভি করিনি, শুকনো শুকনো করেছি, যেহেতু রুটি দিয়ে খাবো, ভাত দিয়ে খেলে একটু মানে এ করলে ভালো হয়, গ্রেভি টাইপের করলে ভালো হয়। আর যে রুটি দিয়ে খাবো বলে ড্রাই করেছি। তো তোমরা যারা নতুন আছো আমার রেসিপিটা দেখে করে নিতে পারো, ভালোই করবে, খারাপ লাগবে না, খেয়ে দেখো। আর এই দেখো ফাইনাল লুক, দেখেছো কত সুন্দর হয়েছে, আর একদম গরম গরম ধোঁয়া উঠছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো আর আমার পাশে থেকো। রাধে রাধে।